So hello everyone, welcome back to my channel Beloved Family। আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আমি বর্ণালী। আর এই যে এখন আমি বাড়িতে চলে এসেছি, মানে অফিস থেকে। এখন বাজে সাড়ে পাঁচটা থেকে ঠিক পৌনে ছটা। তো আজকে আমাদের না একটা ইনভিটেশন আছে, আর সমস্ত কলিগরা মিলে ওখানে যাওয়া হবে। মানে সবাই নয়, কিছু কিছু, কারণ সবাই তো সব অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারে না, তো তার জন্যই বাড়িতে এসে তড়িঘড়ি করে আর কি রেডি হওয়া। তো প্রথমে আমাদের ডিসিশান ছিল আমরা যাব না, দেন সবাই মিলে ডিসাইড করা হয় যে ঠিক আছে যাওয়া যাক। তার একটাই কারণ, সারা সপ্তাহ কাজ করার পর, মানে সব সময় কাজ করার পর যে স্ট্রেসটা কাজ করে না, মানে একটা ইনভিটেশন পেলে সেখানে গিয়ে সবাই মিলে গেলে না একটা রিফ্রেশিংয়ের কাজ করে, তো খুব ভালো লাগে সবাই মিলে। তো এই যে আমার একজন কলিগ, উনি আমার বাড়িতে এসেছেন, মানে আমার বাড়ি থেকে উনি গাড়িতে উঠবেন আর কি, তো সেই কারণে তো এখন তাড়াহুড়ো করে একটু রেডি হলাম। এই গরমে মানে সাজগোজ খুব একটা না, মানে যেটুকু না করলে না, মানে একটা অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করা যাবে না ঠিক ততটাই। আর এই যে সবাই মিলে এখন রেডি হয়ে নিচে চলে এলাম, আর নিচে ওয়েট করছি আমরা বাকিদের জন্য, মানে সবাই আসবে তারপরে আমরা এখান থেকে গাড়িতে উঠবো আর কি। তো মোটামুটি সবাই এখন নিচে চলে এসেছি। আর এই যে বিদ্যা থাকবে আর দুষ্টুমি হবে না, সেটা কখনোই হতে পারে না। যাই হোক, আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা গাড়িতে উঠেও পড়েছি। আর দেখতে দেখতে প্রায় চলে এলাম কৈখালি। আর এখান থেকে আমাদের একজন স্টাফ উঠবে, তো ওনাকে আর কি রিসিভ করা হবে, আমাদের এক দিদি। তো ওনাকে নিয়ে আমরা এখান থেকে আবার বেরোবো। আমরা যাচ্ছি আজকে রামনগর। আমাদের বাড়ি থেকে গাড়িতে মোটামুটি কুড়ি মিনিট মতো লাগলো, ঠিক যদিও দেখা হয়নি, যাই হোক ওরকম লেগেছে টাইম। তো আমরা যেখানে যাচ্ছি আজকে সেখানে আজ অন্নপ্রাশনের একটা অনুষ্ঠান রয়েছে। আর এই যে সবাই মিলে গল্প করতে করতে গান শুনতে শুনতে কিন্তু আমরা প্রায় পৌঁছে গেছি আর কি অনুষ্ঠান বাড়ির দিকে। তো এই যে হচ্ছে আমাদের ফাইনালি অনুষ্ঠান বাড়ি, একদম রামনগর যেটা বাজার, বাজারের উপরেই ওনার বাড়ি ছিলেন। খুব সুন্দর, বাইরে থেকে দেখা যাচ্ছে ডেকোরেশনটা করেছেন। যাই হোক, আমরা সবাই গাড়ি থেকে নেমে এই যে আমরা এখন এন্ট্রি নিয়ে নিয়েছি, তো খুব ভালো লাগছে। আর শুনতেই মানে খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল সবটা। আর আমাদের স্কুলেরই একটা স্টুডেন্ট, তার ভাইয়ের আজকে অন্নপ্রাশন, ওর নাম জয়েশ। এই যে ও এখন আমাদের সবাইকে মানে গিফট দেওয়ার যেটা বিষয় ছিল ওটা দেওয়া হলো। আর এই যে হচ্ছে সেই পুচকুটা, কি কিউট ছিল পুচকুটা। আর যাই হোক, যেহেতু প্রচণ্ড গরম, তো ফার্স্টটাই চোখ পড়লো মকটেলের দিকে, তো এখানে সবাই মিলে চলে এসে একটু মকটেল ট্রাই করা হলো।
আর সত্যি সব কিছু একদম পারফেক্ট ছিল। ওনারা ওনারা খুব ভালো, ওনাদের আতিথেয়তা ছিল, মানে খুব ভালো আমাদেরকে আপ্যায়ন করেছেন, সত্যিই খুব ভালো লেগেছে। আর এই যে পুচকুটা এখন ওর মার কোলে বসে এখন রেস্ট নিচ্ছে। সারাটা দিন খুব মানে ক্লান্তি ক্লান্তি একটা ব্যাপার ছিল ওর মধ্যে। আর এই যে ফুচকার স্টল থাকবে আর আমরা ফুচকা ট্রাই করবো না সেটা কখনোই হতে পারে না। আর বিদ্যা তো ফুচকা লাভার বলতে পারেন। আর এদিকে অনুষ্ঠান হচ্ছিল, ওখানে নাচ গান মানে অর্কেস্ট্রার মানে ব্যান্ড এসেছিলো, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল ওনাদের। তো সেটা একটু নাচ দেখে আর দেন আমাদেরকে আবার বাড়িতে ব্যাক করতে হবে, রাত হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমরা আবার তাড়াহুড়ো করে খেতেও চলে গেলাম। আর এই যে মহিলা ক্যাটারার, মানে আমার ফার্স্ট টাইম আমি ওনাদের পরিবেশনায় আর কি আমি আজকে খাওয়া দাওয়া করবো। যাই হোক, ওনারা খুব ভালো পরিবেশন করেছে। আর তারপর বাইরে এসে একটা গান শুনলাম, দেন আমাদেরকে আবার ফিরতে হবে, প্রায় পৌনে দশটা বেজে গেছে। এই যে গাড়ির কাছে চলে এসেছি সবাই মিলে, এখন আবারও গল্প করতে করতে বাড়িতে ফেরা। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে একটা খুব ভালো সময় কাটানো হলো সবার সাথে। আর এই যে সবাইকে এখন টাটা বাই বাই করে আমরা এখন বেরিয়ে পড়লাম। আর অনেক যেহেতু রাত হয়ে গেছিলো, বেশ ফাঁকা ছিল রাস্তাটা, খুব সুন্দর, আর খুব তাড়াতাড়ি বাড়িতে চলেও এসেছি। ফাইনালি বাড়িতে চলে এলাম। আর সবাইকে নেমে সবাইকে টাটা দিয়ে আমি এখন বাড়িতে ঢুকছি। আর আজকের minivlogটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের minivlogটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা।